চৈতন্য প্রভুর আশ্রমে গিয়ে হৃদয় চৈতন্যের চরণ দুটোকে জড়াইয়ে ধরেছি। কে তুমি? তোমায় আমি চিনি না, জানি না, তুমি এমন করে আমার কাছে এসে পড়লে। আজ্ঞে আমার নাম হলো দুঃখী, আমি এসেছি সেই মেদিনীপুর জেলার দারেন্দা গ্রাম থেকে। এ কি গো, তুমি তো ছোট্ট, হ্যাঁ, তুমি আমার কাছে কি মনে করে? আমি আপনার কাছে এসেছি বড় আশা করে, কৃপা করে যদি গৌর ভজনের পথ আপনি আমায় দেখিয়ে দেন। বলে ও আচ্ছা, তার মানে তুমি আমার কাছে দীক্ষা নেবে? হ্যাঁ, তবে শোনো দুঃখী, আমি যার তার কানে মন্ত্র দিই না, হ্যাঁ, আমার কাছে দীক্ষা গ্রহণ করতে গেলে তোমায় একটা পরীক্ষা দিতে হবে। আর যখন আমি দেখব তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, যখন তোমার এই হৃদয় ক্ষেত্রটা উর্বর হয়ে উঠেছে, তখন আমি নিজ হাতে তোমার ওই হৃদয় ক্ষেত্রে বীজ বপন করে দেব। তবে গুরুদেব, আমি যে আপনাকে গুরুদেব হিসাবে মেনে নিয়েছি, ঠিক আছে, তবে শোনো, এই নাম মাটির কলসি, আর এই মাটির কলসি নিয়ে প্রত্যেক দিন তুমি কৃষ্ণের ফুলের বাগান আর কৃষ্ণের তুলসীর বাগানে জল দেবে। মাথায় করে ওই গঙ্গা থেকে জল বয়ে বয়ে এনে কৃষ্ণের ফুলের বাগানে, কৃষ্ণের তুলসীর বাগানে তোমায় জল দিতে হবে। ঠিক আছে, ঠিক আছে, আমি তাই করব। দুঃখী প্রত্যেক দিন ওই মাটির কলসিটাকে মাথায় করে নিয়ে ওই সুরধুনি মা গঙ্গার বক্ষ হতে জল ভরে আর কৃষ্ণের ফুলের বাগানে তুলসীর বাগানে জল দেয়। দেখতে দেখতে কৈশোর পেরিয়ে যৌবনে পা দিল দুঃখী। তখনও গুরুদেবের কৃপা হলো না। আর ওই মাথায় করে জল বইতে বইতে মাটির কলসির আঘাত পেয়ে পেয়ে মাথায় হলো ঘা, রক্ত পড়ছে, পুঁজ পড়ছে, অসহ্য যন্ত্রণা। দুঃখী তাড়াতাড়ি করে গুরুদেবে পাছে জানতে পারে, সেই ভয়ে মাথাতে একটা পাগড়ি বেঁধে দিয়েছে। আরে পাগড়ি বেঁধে যেই না মাথায় কলসি করে জল বইতে শুরু করেছে, গুরুদেবে দূর হতে দেখতে পেয়ে চিৎকার করে বলে উঠল, দুঃখী এত সুখে কখনো গৌর ভজন হয় না দুঃখী। মাথায় করে করে জল বইতে কষ্ট হচ্ছে বলে মাথায় পাগড়ি বেঁধেছিস, খুলে ফেল পাগড়ি। না গুরুদেব, আপনি আমাকে পাগড়ি খুলতে বলবেন না। আবার আমার মুখের উপর কথা, আমি তোকে আদেশ দিচ্ছি খুলে ফেল পাগড়ি। গুরুদেব, আপনার চরণ ধরে বলি গুরুদেব, আপনি এমন করে এমন আদেশ আমায় দেবেন না। তবে রে, তবে রে, তবে দেখ আমি কি করি। এই বলে যেই না টেনে ওই দুঃখীর মাথার পাগড়িটাকে খুলে দিয়েছে, ছুটতে ছুটতে গিয়ে গুরুদেবের চরণ দুটোকে জড়াইয়ে ধরে বলে, গুরুদেব, গুরুদেব, আপনি একই করলেন গুরুদেব, আপনি আমার মাথার পাগড়ি খুলে দিলেন। একই রে, একই দুঃখী, এ কি হয়েছে তোর? মাথায় করে জল বইতে বইতে মাথায় তোর ঘা হয়ে গেছে, রক্ত পড়ছে। তবে বাবা, সেই ছোট্টবেলা থেকে তুই মা বাবাকে ছেড়ে আমার কাছে এসেছিস, এত যন্ত্রণা, এত কষ্ট, তুই কেন আমায় একবারে বললি না যে গুরুদেব মাথায় করে জল বইতে আমার কষ্ট হয়? তবে আমি যে তোকে এই কষ্ট পেতে দিতাম না বাবা। বলে গুরুদেব, আমি যদি আপনার কাছে বলতাম যে আমার মাথায় ঘা হয়ে গেছে, সুরধুনি গঙ্গার জল বইতে বইতে আমার মাথায় ঘা হয়ে গেছে, আপনি ভালো ডাক্তার দেখে ভালো বৈদ্য ডেকে আমার চিকিৎসার ব্যবস্থা করতেন ঠিকই, কিন্তু গুরুদেব যতদিন আমার চিকিৎসা চলতো ততদিন যে আমার গৌর ভজন হতো না গুরুদেব, ততদিন যে আমার সেবা থেকে আমি বঞ্চিত হয়ে যেতাম। দুঃখী, একই কথা শোনালি বাবা, আমি তোকে পরীক্ষা করছিলাম। হ্যাঁ, আরে আরে তুই তো কৃষ্ণ ভক্তি নিয়েই জন্ম নিয়েছিস, মা, অত সহজে কি গৌর ভজন হয় গো? গৌর চরণ পাবো আর গৌর আমাকে জ্বালা দেবে না, যন্ত্রণা দেবে না, তাই কখনো হয়? একটু পরীক্ষা করে দেখবে না? হ্যাঁ, শাস্ত্রে বললেন গৌর ভজন যেন তপ্ত ইক্ষু চর্বণ। আমরা আখের রস সবাই পান করেছি, কিন্তু গোটা আখটাকে নিয়ে এসে উনুনের মধ্যে ভরে সেই গরম আখটাকে নিংড়ে রসটাকে কজন পান করেছি বাবা? গৌর ভজন হলো এমনই, কেমন না ওই তপ্ত ইক্ষু চর্বণের ন্যায়। তপ্ত ইক্ষু অর্থাৎ আখের রসটাকে যখন আপনি বদনে দেবেন মা, না পারবেন ফেলতে আর না পারবেন গিলতে। কেন? তার এত স্বাদ, ফেলে দিতে পারবেন না, আর এত জ্বালা যেটা ভিতরেও যাবার নয়, আবার তার এত মধু এত স্বাদ যে বাইরে ফেলে দেওয়ার মতো নয়। তবে মা, আমরা তাকে কজন এমন ভাবে ভজনা করতে পেরেছি গো? পেরেছি কি? এমনই একটা কথা বলি শোনো মা, এমনই একটা ছেলে গৌর ভজন করব বলে গুরুদেবের কাছে গেছে, আর গুরুদেবী এই মাটির কলসিটা সেই ছেলেটাকে দিয়েছে, বলে যা গিয়ে ওই সুরধনী গঙ্গা থেকে জল নিয়ে এসে কৃষ্ণের ফুলের বাগান আর তুলসীর বাগানে ঢালো। হরি বল। আর যখন আমি বুঝবো যে তোর হৃদয় ক্ষেত্রটা উর্বর হয়েছে, আমি নিজে হাতে বীজ বপন করে দেব। গুরুদেবের আদেশে ওই সুরধনী গঙ্গার জল বইতে বইতে তার ওই মাথায় একই অবস্থা। আর যখনই মাথাতে ব্যথা শুরু করেছে, আর এই মাটির কলসিটাকে নিয়ে বলে দরকার নেই আমার গৌর ভজনে, এই বলে যেই না কলসিটাকে আছাড় মেরে ভাঙতে যাবে, আর অমনি কথা বলে উঠলো মাটির কলসি, দাঁড়াও, তুমি পারবে না চলে যাও, কিন্তু আমায় কেন ভেঙে দিয়ে যাচ্ছ বাবা? হ্যাঁ, আমি কি অত সহজে এই সেবার সুযোগ পেয়েছি? না গো, আমি ছিলাম মাঠের মাটি, জগতের লোকে আমার উপর পদ দিয়ে চলে যেত। হ্যাঁ, আর তারপর এক কুমোর বেটা একটা কোদাল আর একটা ঝুড়ি নিয়ে আমাকে কুপিয়ে কুপিয়ে ওই ঝুড়িতে করে ভরে তার বাড়িতে নিয়ে গেল। আরে বাড়িতে নিয়ে গিয়ে এক কনে কনে শীতের ঠান্ডায় আমাকে আমার মাথায় হর হর করে জল ঢেলে দিল। বাপ রে বাপ, মনে মনে ভাবলাম আমি তো বেশ ছিলাম বাবা, মাঠের মাটি হয়ে। তাতেই আবার কি হলো জানো? হ্যাঁ, তাতেও শান্তি হলো না। তারপর কোমরে বেটা তার দুই পা দিয়ে আমাকে কত যন্ত্রণা, কত ব্যথা পেয়েছে। কিন্তু তখনই কি বুঝেছিলাম যে কোমরে বেটা আমাকে ব্যথা দেওয়ার জন্য নয়, আমার মধ্যে যে কাঁকড় বাকড় শিকড়গুলো আছে সেগুলো বেছে আমাকে নির্মল করে তুলেছে। আর একটা কাদার তাল বানিয়ে একটা চাকার মধ্যে বসিয়ে নিয়ে বনবন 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 ঘুরছে ঘুরছে চারিদিক। আহারে, না জানি তার দুটি হাতের দুটি আঙুলের কায়দায় আমাকে একটা মাটির কলসি বানিয়ে দিয়েছে। আর তারপর কোমর বেটা নিজে ঘরে শান্তিতে ঘুমাচ্ছে আর আমাকে প্রখর রৌদ্রের তাপে নামিয়ে দিয়েছে উঠোনে। তাতেও হলো না। আরে নিয়ে গিয়ে কি করলো, গনগনে আঁচের মধ্যে ভরে তারপর আমাকে ঠান্ডা করে ওই ঘরের একটা কোণে গিয়ে রাখলো। তারপরে কি হলো জানো না, ওই কোমরে বেটা আমাকে মাথায় করে নিয়ে হাটের পথে রওনা দিল। আমি ভাবলাম যা, এতদিনে বুঝি আমার সমাজে একটু মান বেড়েছে, কোমর বেটার মাথার উপরে চাপতে পেরেছি। আর বাজারে নিয়ে গেল, যে আসছে সে একবার করে কানটা ধরে মাথায় দুটো টালা মেরে পালিয়ে যাচ্ছে। হরি বল। আর তারপর কি জানি তোমার গুরুদেবের কি কৃপা দৃষ্টি পড়লো আমার উপর, আর তোমার গুরুদেব আমায় কিনে নিয়ে এসে এই গৌর ভজনে লাগিয়ে দিল।
হরিবল হরিবল।
তবে বলো, আমি অত সহজে কি গৌর ভজনের অধিকার পেয়েছি? না গো, অতি সহজে গৌর চরণে পাওয়া যায় না। তাই দুঃখীকে বলল, ওরে ওরে বাবা, তবে শোন, তুই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিস বাবা, যা ওই গঙ্গা থেকে স্নান করে আয়, আজই আমি তোকে দীক্ষা দেব। শিরোধ্বনি মা গঙ্গার জলে স্নান করে এসে বসলেন গুরুদেবের বাম এদিকে। আর গুরুদেবে ওই বদন অমৃত মাখা বদন দিয়ে কি যেন সুধা আজ দুঃখীর কর্ণমূলে দিয়েছে। আর বললো, যা দুঃখী যা, তুই চলে যা বৃন্দাবনে, আর বৃন্দাবনে গিয়ে রাধারানীর যুগল চরণ সেবা কর। তবে শোন, আজ আমি তোকে নাম দিলাম কৃষ্ণ দাস। এবার গুরুদেবের কাছে দীক্ষা নিয়ে, হৃদয় চৈতন্য প্রভুর কাছে দীক্ষা নিয়ে এবার দুঃখী চলেছে বৃন্দাবনের পথে। বৃন্দাবনে গিয়ে চিৎকার করে বলতে শুরু করলেন, শ্রীজীব গোস্বামী পাদ কি, শ্রীজীব গোস্বামী পাদ।